হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবকে জানাই শুভ সকাল জানাই।
শুভ সকাল জানাই।
দেখো বন্ধুরা, আজকে আমাদের ঘরে ছাদে একটু কাজ হচ্ছে, কাজ হবে আর কি, যাকে বলা হয় জল ছাদ। তো আমরা তোমরা সবাই ভাবছো যে জল ছাদ করবে, ছাদে আমাকে ঘুরে ঘুরে এখানে দেখাচ্ছে। দেখাবার কারণ আছে বন্ধুরা, আমরা যেই মিস্টেকটা করেছি আশা করি তোমরা যাতে না ভবিষ্যতে না করো, যাতে তোমাদের ভবিষ্যতে এটা ক্ষতি হয়, সেই জন্য তোমাদের এই ভিডিওটা সামান্য তুলে ধরা। দেখো আমরা তোমরা সবসময় মনে রাখবে, ছাদ যখনই তোমরা ঢালাই করবে তার থেকে এক থেকে দেড় বছরের মধ্যে জল ছাদ করে নেবে, যদি ছাদে যদি ঘর যদি না হয়, আর যদি হয় তাহলে ছেড়ে দাও, ঠিক আছে। কিন্তু সে যেই ভুলটা আমরা করি সেই ভুলটা তোমরা করো না। আমরা দেখো ছাদ হয়ে গেছে আমাদের প্রায় দশ বছর আট ন বছর হয়ে গেছে, তারপরে আমরা জল ছাদ করতে গিয়ে আমাদের ছাদের অবস্থা দেখো অনেকটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এখন চিপিং করা হয়েছে, কিন্তু মিস্ত্রি বলছে ছাদের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, মানে কি জল সরছে এসব ব্যাপার বলছে। তো আশা করি তোমরাও এই জিনিসটা যেন ভুল করো না। তোমরা ঢালাই হয়ে যাওয়ার পরে এক বছরের মধ্যে মোটামুটি জলছাদটা করে নিও, ঠিক আছে। নাহলে আমাদের মতন তোমাদেরও পস্তাতে হবে। আমরা যে ভুলটা করেছি, আমরা ভুল করেছি বলে এই জন্য আমি বললাম, এই ভুলটা তোমরা যেন করো না প্লিজ।
কুড়িটা বালি এতে দেওয়া আছে, দশটা পেয়ে
হুম
পড়ে যাবে। ওই লেভেলটা ডাক্তার ওখানে ধরো না, মেপে নাও, ডাক্তার সুতো ধরো, হ্যাঁ এবার মেপে নাও।
দেখো বন্ধুরা, আমাদের ঘরে আজকে কাজ শুরু হয়ে গেছে, এখন ছাদের কাজ শুরু হয়ে গেছে। এটা হচ্ছে দেখুন আমাদের মিস্ত্রি এখন ঘরে কাজ শুরু করে দিয়েছে।
হ্যাঁ
তো আমাদের দিকটা হচ্ছে জলের ইয়ে হচ্ছে, ঠিক আছে।
দেখে নাও, নাহলে পরে অসুবিধা হয়ে যাবে।
দেখুন মাল মাখানো হচ্ছে, কাজ শুরু হয়ে গেছে।
দাগ দাগ কতটা আছে দেখো, সাড়ে এগারো।
আমরা পুরো দেখতে পাবেন, পুরো কাজটা আমি তুলে ধরবো।
সাড়ে এগারো। এবারে ওই দিকে ওখানে যাও,
এবার দেখুন
ওই দিকে ওখানে নাও,
এখানে মাল মাখানো হচ্ছে, আমাদের এখানটাও হবে। দেখুন আমাদের মাল ফাল সব পড়ে আছে এই সময়, মিস্ত্রি কাজ করছে। দেখুন
হাতে জড়িয়ে নাও না।
দেখুন
ছাড়ো ছাড়ো সুতোটা, সুতো সবসময় এরকম করে ধরতে হয়।
মিস্ত্রির কাজ শুরু হয়ে গেছে, এখানেও কাজ হচ্ছে।
এরকম লুজ টাইট বারবার হলে হবে।
আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা প্রত্যেক প্রত্যেক সময় সময় আপডেট দেবো যে আমাদের কাজ কী হচ্ছে কি না হচ্ছে, ঠিক আছে? আপনারা যখন এ করবেন তখন এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। তো দেখো বন্ধুরা, আমাদের এখন কাজ অনেকটা এগিয়ে গেছে, আমাদের এখন মিস্ত্রি কাজ করেই যাচ্ছে। দেখো কীভাবে কাজ করছে। দেখো আমি বলেছিলাম যে আপনাদের মাঝে মাঝে আমি আপডেট দেবো, সেই হিসাবে আমি আপডেট দিচ্ছি। দেখতে পাচ্ছেন কী সুন্দরভাবে কাজ হচ্ছে এখন। আপনারা কমেন্ট করুন, শেয়ার করুন যে আমাদের ঘরে যে ঢালাই হয় তো কীরকমভাবে ঢালাই হয়, সরি সরি ঢালাই বলছি, ছাদ জলছাদ হলে যেমন জলছাদ হচ্ছে সেই জলছাদের ছবি আপনাকে তুলে ধরছি, ঠিক আছে? তো তো আমাদের একটু এক্সপিরিয়েন্স থাকা দরকার। আপনারা একটু কমেন্ট করে দেখুন, যদি কিছু যদি ভুল হয় তাহলে আমি তাহলে জিনিসটা জানতে পারবো, আমি তাহলে আমাদের মিস্ত্রিকে তাহলে সেই জিনিসটা বলতে পারবো বলতে পারবো। ওকে, যে আমাদের কাজটা ঠিকঠাক হচ্ছে কি না, একটুখানি আমাদের একটুখানি আমাদের একটু মতামত আমাদের নেওয়া নেওয়া যেতে পারে। Thank you বন্ধুরা, ব্যাস এইটুখানি। আবার ফের পরে আপডেট দিচ্ছি আপনাদের, ঠিক আছে? আস্তে আস্তে যত এগাবে তত আপডেট দেবো, দেখবেন পুরো কাজটা আপনাদের আমি তুলে ধরবো, ঠিক আছে? কীভাবে মিস্ত্রিরা কাজ করছে, কীভাবে কী করছে। এবার আমার ভিডিওটা শুধু এই জন্যই করা হচ্ছে, কোনো যদি কোনো জায়গায় যদি আমাদের কিছু একটু ভুল থাকে তো আমরা একটুখানি যারা এইসব লাইনে যারা আছে কিংবা যারা এইসব জিনিসটা করেছে আগে, তারা আমাদের একটুখানি একটু পরামর্শ দিলে খুবই ভালো হয়, কারণ পরামর্শ কোনো দিন খারাপ হয় না, পরামর্শ দিলে জ্ঞান বাড়ে, সব কিছুই বাড়ে। তো এই জন্যেই মানে ভিডিওটা করা, আমার এই স্বার্থে ভিডিওটা করা, আর কিছুই জন্য না। তো আমাদের প্রথম করছি জলছাদটা, এর আগে হয়নি, স্বাভাবিক ব্যাপার। তো আপনাদের যাদের যাদের হয়ে গেছে এরকম জলছাদ, তারা নিশ্চয়ই দেখেছেন কিংবা জানেন যে কীভাবে মানে কি জলছাদের করার নিয়মটা কী, কী করলে ভালো হয়। তো thank you বন্ধুরা, তো thank you. তো ঠিক আছে বন্ধুরা, রাখছি, আবার পরে আপডেট দেবো যে কী করলে কী হয় কি না হয়। ওকে।